আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অটোবাসির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। চলে আসলাম আবার the auto হাউসে, কাইম ভাইয়ের দোকানে। আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও চলে আসলাম একটা সেকেন্ড হ্যান্ড অটোর ভিডিও নিয়ে। এ হলো সামনের দিকটা, পাশ থেকে যদি দেখায় গাড়িটা এরকম দেখা যায়, পিছন থেকে দেখাই এ হলো পেছনের দিক। ডান পাশ থেকে যদি দেখাই গাড়িটা দেখতেছেন, ফুট সিট কভার সবগুলোই নতুন আছে, চাকা সবগুলোই ভালো আছে, সাথে স্পেয়ার চাকাও পেয়ে যাবেন। ডোইডো কোম্পানির অরিজিনাল গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। ফুটটা নতুন, সিট কভারগুলো নতুন দেখতেছেন। ডোইডো অরিজিনাল গাড়ি, অরিজিনাল মিটার আছে এখনও গাড়ির সাথে। কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্লোরটা দেখতেছেন একদম ফ্রেশ গাড়িটি, একদম ফ্রেশ, ফ্রেশ বললেই চলে না, শুধু ফ্রেশ না, একদম ফ্রেশ। চাকাগুলো দেখতেছেন, এর বডিটা দেখতেছেন। এটা হলো ডাইন সাইডের পিছনের চাকা দেখতেছেন, ফ্রেশ কন্ডিশনে আছে এখনো। সামনের চাকাটা যদি দেখাই, সামনের চাকাটা হলো এটা। সামনের দিক দিয়ে দেখলে ভালো করে যদি তাকান, লোকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। রাত্রের ভিডিও তাই একটু ক্লিয়ার হয় নাই, মোবাইলের ক্যামেরা দিয়ে যতটুকু ভিডিওটা হয়েছে ভাই দেখতেছেন। খুব সামনে একটা স্ট্রং বাম্পার দেওয়া আছে, পিছনে এসএস বাম্পার সবগুলো। নিচে চেসিসটা যদি দেখা ভালো করে দেখাইতে চাই, দেখতেছেন খুব ফ্রেশ কন্ডিশন আছে এখনো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কাজের কথায় আসি, এবার ব্যাটারিগুলো দেখাই। এ হলো ব্যাটারি, এটা একটা, পিছনে তিনটা, চার ব্যাটারি গাড়ি, সেট ব্যাটারি, এক চার্জে চলে গাড়িটি, এক চার্জে চলে। সানডি কন্ট্রোলার সাথে কন্ট্রোলার আছে, সানডি কন্ট্রোলার। মোটরটা যদি দেখাই আপনাদেরকে, এ হলো মোটর, দেখতেছেন মোটরটা খুব দারুণ দারুণ বলে আপনাদেরকে বিরক্ত করে লাভ নেই, আপনারা নিজেরাই দেখতেছেন। আমি শুধু ভিডিওটা করতেছি, আপনারাই বলবেন ভিডিওটা গাড়িটা ভালো না খারাপ। ডোইডো অরিজিনাল ডোইডো কোম্পানির গাড়ি এটা। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।